আলহামদুলিল্লাহ, বাড়তির দিকে আছে রেডি ব্রয়লারের রেট। আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লারটা 155 থেকে 165 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রিজেক্ট লেয়ারগুলো 240, 250 এবং সাদা লেয়ার 200, সাদা ব্রাউন কোকটা 260, 250 এবং সোনালি অরিজিনালটা 300 কেনা বেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিকটা 290, কালার বার্ডগুলো 250 থেকে 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি আমাদের জহির এগ্রো ফার্ম থেকে। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা আমাদের নিজস্ব গাড়ি দিয়ে পৌঁছে দেওয়া যাবে। আজকে রেডি ব্রয়লারটা বিভিন্ন শহরে এবং বিভিন্ন গ্রাম অঞ্চলে 148 থেকে 155 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালিটা 250 থেকে 255 কেনা বেচা হয়েছে। কালার বারটা 230 থেকে 235 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ডিমের বাজার খুবই খারাপ অবস্থানে আছে। তো আল্লাহ জানে কবে ভালো অবস্থানে হয়। আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পুরো বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখতেছে অবশ্যই জানতে পারবে আপনাদের এলাকার রেটগুলো কেমন। বিশেষ করে আজকে চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে সিপির রেট হচ্ছে 1900 থেকে 2000, যেগুলো 2 কেজি 138 দেওয়ানহাটের আশপাশে এবং আজকে মিরেশ্বরের আশপাশে রেডি ব্রয়লার 138, 40 এবং আপনার ফটিকছড়ির আশপাশে 136, 38 এবং বাঁশখালীর আশপাশে 133 থেকে 35। তো আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। আজকে রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 135 থেকে 38, সর্বোচ্চ 40, 45। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 135, 40, 45 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা 135 থেকে 40, 45 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 145, 35, সর্বোচ্চ আপনার 50 পর্যন্ত কেনা বেচা হয়েছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 138 থেকে 42 টাকা। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 133 থেকে 38 টাকার মধ্যে। কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে রেডি ব্রয়লারটা 135 থেকে 38 টাকা পর্যন্ত, সর্বোচ্চ 42 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা এবং সর্বনিম্ন 35, 38 পর্যন্ত কেনা বেচা হয়েছে। লক্ষ্মীপুর রেডি ব্রয়লার 137 থেকে 147 টাকা, নোয়াখালীতে রেডি ব্রয়লার 135, 38 এবং সর্বোচ্চ 142 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা 135, 30 এবং সর্বোচ্চ 140, 45 পর্যন্ত কেনা বেচা হয়েছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 155 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লারটা 135 থেকে 45 এবং সর্বোচ্চ 50, 55 পর্যন্ত কেনা বেচা হয়েছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার 145, সর্বনিম্ন 35, 38 এবং সর্বোচ্চ 150 পর্যন্ত কেনা বেচা হয়েছে। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 38, সর্বোচ্চ 40, 45 পর্যন্ত কেনা বেচা হয়েছে। জামালপুর সহ জামালপুরের আশপাশে, গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার 135, 40, 45 পর্যন্ত কেনা বেচা হয়েছে। ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ভৈরব রেডি ব্রয়লার সর্বনিম্ন 135 এবং সর্বোচ্চ 140, 45 পর্যন্ত কেনা বেচা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে, কিশোরগঞ্জে রেডি ব্রয়লারটা 135, 40, সর্বোচ্চ 45, 50 পর্যন্ত কেনা বেচা হয়েছে। সিলেট, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, সুনামগঞ্জ, জাফলং রেডি ব্রয়লার সর্বনিম্ন 45, সর্বনিম্ন 35, 38 এবং সর্বোচ্চ 45 পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে ফেনী রেডি ব্রয়লার 135, 38 এবং সর্বোচ্চ 45 পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। খাগড়াছড়ি, সীতাকুণ্ড, রাঙ্গামাটি, কাপ্তাই, হাটহাজারী এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 135, 38 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সর্বোচ্চ 40, 45 পর্যন্ত কেনা বেচা হয়েছে। চট্টগ্রাম, আনোয়ারা, বান্দরবন, পেকুয়া রেডি ব্রয়লারটা 135, 38, সর্বনিম্ন 33 এবং সর্বোচ্চ 40, 45 পর্যন্ত কেনা বেচা হয়েছে। চকরিয়া, পেকুয়া, আলীকদম, কক্সবাজার এবং টেকনাফ রেডি ব্রয়লারটা 135, 33 এবং সর্বোচ্চ 40, 45 পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনাদের আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।